হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা এখনো অনেকেই কেক খেতে পাইনি, তোমরা কিন্তু পেয়ে গেছো। দাদারা আজকে তোমাদের এই মানে একদম ঠান্ডা শুরুতেই কেক এনেছে। আজকে তোমরা সন্ধ্যাবেলা ভালো করে সেবা নেবে। কেক এসেছে, খুশি তো?
খুশি, সবাই খুশি।
মা তোমার জন্য কেক এনেছে, খুশি? দেখি আমার রাঙামায়ের কাছে যাই একটু। রাঙামা, কেক এসে গেছে। কেক দিদি না তোমার জন্য কেক এনেছে, তুমি খাবে তো?
খাবো।
খুব খুশি? কতটা খুশি হাত দিয়ে দেখাও।
অনেকটা খুশি, অনেকটা খুশি, এতটা খুশি।
এতটা খুশি? দিদি, দিদি আমার রাঙামা দেখেছো? তুমি তাহলে একটু আশীর্বাদ করে দাও।
আমি আশীর্বাদ করছি ওনাদের যেন আরো হয়, আরো যেন, আরো যেন।
আমার দিদিকে আশীর্বাদ করছে।
আপনারাও ভালো থাকবেন।
আমার এই মা একটু খেতে ভালোবাসে, আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। তা সত্যি এমন মাকে আনন্দ দিতে পেরে আমার দাদাও ধন্য হয়ে গেছে। সত্যি রাধা মাধব কৃপা করেছে।
রয়েছে নেল পলিশ নিয়ে এসেছো?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাহলে কেক খাচ্ছ তো সন্ধ্যাবেলা? নাম করে নেবে, নিয়ে তোমরা কেক সেবা পাবে, ঠিক আছে? হরে কৃষ্ণ।